মেয়েকে স্কুল থেকে তুলে তার বাড়িতে পৌঁছিয়ে অফিসে ফিরেছি, আর তারপরে ভাবছি কত চট করে বাতিল হয়ে গেছিল সুরঞ্জনা তার প্রেমিকের পছন্দের তালিকা থেকে। এমনি করে মেয়েরাও যদি সিগারেট খোর প্রেমিকদের হুটহাট মাঝ রাস্তায় ছেড়ে দিতে শুরু করে তখন কি হবে? ফিরতে একটু দেরি হয়ে গেছে, সবাই ফিরে এসেছে লাঞ্চের পরে। নিজের জায়গায় বসতে গিয়েই খেয়াল হলো, আরে একটা উপহারের প্যাকেট আছে না, খোলা হয়নি তো। খচর মচর শব্দ করে খুলেই ফেললাম প্যাকেটটা। বাক্সের ভেতর থেকে একটা জ্যান্ত সাপ বের হলেও আমি এতটা আঁতকে উঠতাম না। প্যাকেট থেকে ভেতর থেকে বেরিয়ে এলো দু সেট সাদা ব্রা এবং প্যান্টি, ম্যাচিং, লেস দিয়ে বানানো। খুব দামি জিনিস হবে মনে হচ্ছে, কিন্তু আমার মাথা দপদপ করছে ওগুলো দেখে। ঝপ করে জিনিসগুলো ফের দেরাজের মধ্যে পুরে ফেলি। এ তো রীতিমতো অপমানজনক উপহার। কি কর্তব্য এখন আমার? জিনিসগুলো ফিরিয়ে দেব? সোজা গিয়ে আমাদের এই বারিসের মুখের ওপর ছুঁড়ে মারব? জানলার ধারে মিশা বসে কী সব কাজ করছে, মিশাকে গিয়ে ধমকাবো, নাকি নাকি ইউরি আন্দ্রেভিচকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে পরামর্শ করে ঠিক করব কি করা উচিত আমার? নিঃশ্বাস চেপে ইউরি আন্দ্রেভিচের কাছে গিয়ে দাঁড়ালাম। কাজে খুব ব্যস্ত আপনি? হ্যাঁ, তা একটু ব্যস্ত আছি, কিন্তু তোমার কথা শুনবার জন্য আমার কাছে সব সময় সময় আছে। বলো বলো, কি বলবে? মানে ঠিক এখানে নয়। উনি উঠে পড়লেন চেয়ার থেকে, চল বাইরে গিয়ে কথা বলি। ঠিক এমনি সময় ঘরে ঢুকে পড়ল বারিস। আমার কাছে এগিয়ে এসে যেন কিছুই জানে না, কিছুই হয়নি এমনভাবে বলল, তোর কোনো কাজের চাপ না থাকলে এক্ষুনি চল তো আমার সঙ্গে নিচে। নিচে একগাদা লোক এসেছে মিটিং রুমে, তোকে একটু হেল্প করতে হবে কাজে। আর ইউরি আন্দ্রেভিচ যথারীতি বসে পড়লেন নিজের জায়গায়। বারিস আমাকে নিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। যাবার পথে বলছে, সুইপারকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদিকে অতিথি যারা এসেছে তাদের ড্রিঙ্কস দিতে হবে। আমি তোকে ড্রিঙ্কসের ট্রেটা দিচ্ছি, হ্যাঁ, তুই নিচে ওই মিটিং রুমটায় তাদের পরিবেশন করে দে প্লিজ। কিরে, পারবি তো? আমি দোতলায় নেমে যাই। সেখানে মস্ত বড় দুটো ট্রেতে গোটা আষ্টেক করে কাচের বোতলে কোল্ড ড্রিঙ্কস এবং গোটা আষ্টেক করে এরকম কাচের গেলাস। ওই যে মস্ত বড় ওই যে মিটিং রুমটা আছে, সেই মখমলে ঢাকা ঘর, অনেক ইতিহাস তার মধ্যে, তো সেই ঘরে সেটা আমাকে নিয়ে যেতে হবে।
তো দুবারই নিয়ে যেতে হবে, কারণ দুটো ট্রে। প্রথম ট্রেটা নিয়ে আমি ধীরে ধীরে ব্যালেন্স করে একতলায় নামি। সিঁড়ি শেষ হলে গোটা 10-12 পা পরেই বাঁ হাতে সেই মখমলের কার্পেট মোড়া মিটিং রুম, কিছুক্ষণ আগে যেখানে সুরঞ্জনা অতিথি সৎকার করছিল, তার দরজাটা ভেজানো। আমার দুহাত জোড়া, ট্রে ধরে আছি, আশেপাশে কেউ নেই। ট্রে দিয়ে ঠেলা দিতেই পাল্লা দুটো খুলে যাচ্ছে। সন্তর্পণে ভেতরে ঢুকতেই কেমন করে যেন দরজার পাল্লায় ধাক্কায় বোতলগুলো পড়ে গেল, একটার পর একটা পড়ে গেল। একটা বোতলের ঠেলায় অন্যগুলো, আর সেই সঙ্গে কাচের গ্লাস। ব্যাপারটা এত তাড়াতাড়ি হলো যে আমি বুঝতে পারছি না কি করব। সে প্রকাণ্ড, সে যে বিশাল বড় মিটিং যে টেবিলটা, সেই টেবিল ঘিরে যেসব সাহেবরা বসেছিল সব আমার দিকে তাকিয়ে। বিস্ফোরণের মতো শব্দ। যত নরম আর পুরু কার্পেটই হোক না কেন, বেশ উঁচু থেকে পড়েছে তো 8টা কোকা কোলার বোতল আর 8টা কাচের গেলাস। সবাই হাঁ করে তাকিয়ে, কেউ কিন্তু এগিয়ে আসছে না হেল্প করতে। আর শব্দ শুনে বারিশ ছুটে চলে এসেছে। সে এক ঝলক দেখে নিয়েই হাঁক দিল ড্রাইভারদের। আর বারিশ আমাকে ধমকাতে লাগলো, তোর মাথায় কোনো বুদ্ধি নেই? হাতে ট্রে নিয়ে কেউ সোজা দরজা দিয়ে ঢোকে? সবসময় পেছন ফিরে ঠেলে ঢুকতে হয়। তুই না মেয়ে, মেয়েদের তো এসব প্র্যাকটিক্যাল জিনিস জানতে হয় সংসারে, একটু কমন সেন্স নেই তোর? মান্যগণ্য অতিথিরা ফের তাদের মিটিংয়ের জরুরি আলোচনায় মনোনিবেশ করে। সুইপার ল্যাকব্যাক করতে করতে এসে কাঁচ তুলে নিচ্ছে ট্রেতে। আর পাল্লা দুটো তো এখন হাট করে খোলা। একজন ড্রাইভার দ্বিতীয় ট্রেটা নিয়ে ঢুকে পড়ে সেখানে। আমার খালি কান্না পায়, আর বাঁচতে ইচ্ছে করে না, একদম না। এর আগে আমি কোন অধ্যায় পড়েছিলাম, পরের অধ্যায়ে চলে আসি কেমন? ওটা ছিল, ঠিক আছে, এর পরের অধ্যায়টাতে তখন আমি চলে আসছি। বলে, পদ্মরানী বদনখানি রেতে রাখো ঢেকে, ফুটায় কালি ছুটায় অলি প্রাণপতিকে দেখে। আবার বনের লতা ছড়িয়ে পাতা গাছের দিকে ধায়, নদীর জল নামলে ঢল সাগরেতে যায়। ছিছি সরম টুটে কুমুদ ফুটে চাঁদের আলো পেলে, বিয়ের কোণে রাখতে নারী ফুলশয্যা গেলে। মরি এ কি জ্বালা বিধির খেলা, হরিষে বিষাদ, পরপরশে সবাই রসে ভাঙে লাজের বাঁধ। এটাও কপালকুণ্ডলা থেকে বঙ্কিমচন্দ্রের।
আমার পাশের ঘরের কালো বউ যে প্রেগনেন্ট তা অনেকদিন ধরেই শুনছি, অথচ ওর শরীরের কোনো পরিবর্তন কিন্তু দেখে বোঝা যায় না। হয়তো খুব রোগা বলেই এরকম হবে আমি ভেবেছি। এর মধ্যে একদিন বিচ্ছিরি ঝামেলা হয়ে গেল পাশের ঘরে। বউয়ের যে দুই ভাই, মানে ওই বাংলাদেশি লোকটির দুই শালা, তারা এসেছিল। একজন মনে হয় দাদা, সে একটু গম্ভীর প্রকৃতির লোক, অন্যজন ভাই। তো সঙ্গে ছিল বউয়ের বিধবা মা। এটা কোনো একটা রবিবার টবিবারই হবে, নইলে আমি কি করে জানবো। এর বছর 50-এর বেশি বয়স মনে হয় না তাকে দেখলে। ঝামেলা বলতে ওই মানে হুটোপুটি ঝুটোপুটি মারপিট, বাঙালিরা যেগুলো করে থাকে। তো চশমা পরার লোকটাই মার খেলো। তা তার ছোট শালার গলার জোর তেমন না থাকলেও গায়ের জোর আছে, বেশ আছে। লোকটা যে মাঝরাতে আমার ঘরে ঢুকে পড়েছিল সে খবর সম্ভবত তার বউ, শাশুড়ি বা শালারা তারা পায়নি। অন্তত চেঁচামেচির সময় যে যে প্রসঙ্গগুলো উঠে আসছিল তার মধ্যে এই ঘটনাটা কেউ কিন্তু উল্লেখ করলো না। জানা গেল লোকটা চশমার দোকানে আর কাজ করছে না, তাকে ছাড়িয়ে দিয়েছে, না সে নিজেই ছেড়ে দিয়েছে সেটা কিন্তু খুব একটা স্পষ্ট নয়। সে শখের বাজারের দিকে ফুটপাতের উপর একটা দোকান দিতে চায়, সেই বাবদ খরচ আছে। তা চশমার দোকান থেকে যে মাসে মাসে 900, 1000, 1200 যা যা পাচ্ছিল আর কি, তা থেকে ঘর ভাড়া বাদ দিলে প্রায় কিছুই থাকে না তার হাতে। এবার জানা গেল বউয়ের অ্যাবর্শন করিয়ে এসেছে। সেই জন্যই অ্যাবর্শনের পরেই বউয়ের শরীর একেবারে ভেঙে পড়েছিল, তাই সে বাপের বাড়ি গিয়ে থাকছিল। আর সেই সময়টাতে, ঠিক সেই সময়টাতে লোকটা আমার ঘরে রাতে ঢুকেছিল। তো এতক্ষণে পরিষ্কার হলো আর কি ব্যাপারটা। মার খেলেও সে কিন্তু টাকা দাবি করে যাচ্ছে ক্রমাগত, বলছে নইলে বউয়ের খরচ সে পেরে উঠবে না। এদিকে বউয়ের মা বেশ গুছিয়ে ঠান্ডা মাথায় কথা বলতে পারে। সে বলছে তাহলে বিয়েতে যে খাট, আলমারি, লেপ, তোষক, বাসন, ঘড়ি, আংটি যা যা দেওয়া হয়েছে সব ফেরত নিয়ে যাবে তারা, আজই নিয়ে যাবে। লোকটা তাতেও রাজি, বলছে নিয়ে যান না, সব নিয়ে যান, আমি একা হলে তো আমার এরকম ঘর ভাড়া দিয়ে থাকতে হয় না, আমি অন্য জায়গায় অনেক কম খরচে থাকতে পারি। এখন বউয়ের মা এবার আমার ঘরের সামনে যে রোয়াকটা ওখানে এসে বসলো, খুব মিষ্টি করে বলল, আপনারা সব আসুন, দেখে যান, এই হচ্ছে আমার কালো মেয়ের সংসার। আর ঘরের মধ্যে যে বচসাটা মাঝে মাঝে হাতাহাতিতে পরিণত হচ্ছে, শেষে কিছু একটা মিটমাট গোছের কিছু একটা হলো। কিছু টাকা শালারা দেবে তাকে, কিন্তু বউয়ের ওপরে যেন সে ভুলেও অত্যাচার না করে, নইলে তারা কিন্তু আবার আসবে। হ্যাঁ, বউটাকে এবার দেখা গেল বরাবরের মতো সে চুপ করেই আছে। ভাইদের মধ্যে একজন বোধহয় মিষ্টি কিনতে গেছে, কেরোসিনের স্টোভে চায়ের জল চাপিয়ে বউ কলতলায় স্টেনলেস স্টিলের সমস্ত থালা জলে ধুয়ে নিচ্ছে। ঝগড়া ঝামেলা সামনের ঘরেও হয়, আমাদের যে সামনের ঘরটা, হ্যাঁ, কিন্তু তার প্রকৃতি কিন্তু অন্যরকম। সামনের ঘরের বউটার বাপের বাড়ি থেকে কিন্তু কেউ আসে না, ওর বরেরও আত্মীয় স্বজন কেউ নেই মনে হয় আশেপাশে। ওদের ঘরে যখন ঝগড়া হয় তখন বউটা খুবই চেঁচায়, বরটা চড়থাপ্পড় মেরে বেরিয়ে যায় ঘর থেকে। এরকম সময় আমি থাকলে সামনের ঘরের বউকে ডেকে নিই নিজের রোয়াকে, ওকে অরেঞ্জ স্কোয়াশ খেতে দিই, শরবত। ও মিষ্টি জল খেতে খেতে ঝগড়ার কথা ভুলে যায় বাচ্চাদের মতন। কয়েকদিন ওর বাচ্চার জন্য অফিস থেকে ফিরবার পথে আমি ফল এনেছি, বেশি কিছু নয়, হয়তো দুটো কলা কি একটা আপেল বা গোটা চারেক সবেদা। বউটা নিতে চায় না, বলে বর এসে দেখলে রাগারাগি করবে, বলবে কে দিল, কেন দিল। তো আমি এরপরে আর ফল আনিনি, হয়তো মনে ছিল না বা সময় পাইনি, যাই হোক ফল আমি আর আনিনি। তারপরে আমায় তো রোজ রোজ মেয়েকে স্কুল দেওয়া নেওয়া করতে হচ্ছে, তার সেই পার্ক স্ট্রিটের স্কুলে, এত দূর থেকে অফিস যাওয়া, সেখানেও মানুষের সব অদ্ভুত আচরণ। আর তারপর সন্ধেবেলা মেয়ে কি পড়াশোনা টড়াশোনা করছে কিছুই কিন্তু আমি জানি না। এর মধ্যে একদিন আমি অসুখে পড়লাম। সেদিন ছিল রবিবার। মেয়ে আসছে না আজকাল এখানে, তার নতুন স্কুলের পড়ার চাপ রয়েছে, তাছাড়া আমাদের তো রোজই দেখা হচ্ছে। রবিবার খুব ভোর থেকেই আমার পেটের অসুখ শুরু হলো, সঙ্গে বমি এবং জ্বর, মাথা ঘুরে যেন করে পড়ে যাচ্ছি। ওই বদ্ধ ঘরটার মধ্যে শুয়ে রয়েছি মেঝে। আমার ঘরে আসবাবের অবস্থা বাকি সব কটা ঘরের চেয়েও খারাপ। ওদের সবার খাট আছে, আমি মেঝে শুই। কিভাবে যেন সময় কেটে যাচ্ছে। একসময় ঘড়িতে দেখলাম 10টা বাজে, আবার যখন ঘুম ভাঙছে দেখছি 1:30। আবার ছুটতে হচ্ছে টয়লেটে, ফিরে এসে আবার ঘুমিয়ে শুয়ে পড়ছি, শুয়ে ঘুমিয়ে পড়ছি। এই করতে করতে সন্ধে হয়ে গেল। ওষুধ খাবার কথা আমার মাথায়ও এলো না, ওষুধ ঘরে ছিলও না। আর এর আগে গত 10 বছর যখন বিদেশে থেকেছি, কখনো ওষুধ খেয়েছি বলে তো তেমন মনে পড়ে না, পেটের অসুখও হয়নি। ওদেশে গত 10-11 বছরে আমার সেরকম কোনো অসুখই করেনি। যাই হোক, সন্ধ্যের অন্ধকারে মনে হলো যদি মরে যাই এভাবে, কেউ তো জানতেও পারবে না। পাশের ঘরে কাউকে জানাতেও ইচ্ছে করে না, খালি ভয় হয় এই ঘরটার মধ্যে আমি একদিন মরে পড়ে থাকবো। তেষ্টায় আমার গলার শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, একটু জল নেই ঘরে, আমি উঠতে পারি না, ওইভাবেই আবার ঘুমিয়ে পড়ি। শুনেছি নিজের মৃত্যু চিন্তা আমার মতো বয়সে সাধারণত মানুষের হয় না।
তবু মৃত্যুর চিন্তা আমাকে পেয়ে বসে। মাঝে মাঝে ঘুম ভাঙে, তখনও ওই চিন্তা মাথার মধ্যে। শক্তি নেই উঠে বসবার, দাঁড়াবার। ওইভাবেই আবার ঘুম, আবার জাগা করতে করতে রাত ফুরিয়ে সকাল হয়। সকাল মানে সোমবার, আমাকে অফিসে যেতে হবে। ছুটি নেবার কথা আমি ভাবতেই পারি না। এই চাকরিতে আমি যেন একটা বাঁধা পড়ে গেছি, কেমন একটা কৃতদাসের মতো। দিন শুরু হলেই চাকরিতে ছুটতে হবে, চাকরির সময় ফুরোলে বাধ্য হয়ে ফিরে আসতে হবে। এর বাইরে তেমন কিছুই আর যেন নেই আমার। হয়তো আছে তা মনের ভেতরে, সেসব হচ্ছে সুদূর প্রসারী প্ল্যান। আমি উঠে পড়েছি, ওই শরীরেই রেডি হয়ে গেছি অফিসে যাবার জন্য। একটা ঘোরের মধ্যেও আমি কেমন করে যেন অফিসে পৌঁছেও গেলাম। বাইরে থেকে দেখে কেউ টেরও পেল না আমার অসুস্থতা। মানুষজন সেধে সেধে নিজের অসুখের কথা না বললে অন্য লোকেরা কি সত্যিই টের পায়? খুব আপনজন না হলে বোধহয় পায় না। বোধহয় কেন, সত্যিই পায় না। গোড়ার দিকে যখন দিনের পর দিন প্রায় উপোস করে কেটেছে, মুখ দেখে কি কেউ জিজ্ঞেস করেছে কিছু? করেনি। নিজের মৃত্যুর চিন্তা আর মৃত্যু ভয় কি অভিন্ন? তা কি করে হবে? মৃত্যু হইতে ভয় হচ্ছে মৃত্যু ভয়, পঞ্চমী তৎপুরুষ সমাস, কিংবা কর্মধারাটারও হতে পারে, যাই হোক। তা এই মৃত্যু হইতে ভয় কেবল কি নিজের মৃত্যু হইতে? খুব প্রিয়জনের অবশ্যম্ভাবী মৃত্যুর জন্যও তো ভয় থাকতে পারে মানুষের মনে। সেটার জন্য কোন শব্দ প্রযোজ্য আছে? তেমন কোনো শব্দ থাকলেও আমার জানা নেই। আমার মস্তিষ্কের মধ্যে ঠিক ভয় নয়, এক ধরনের চিন্তা ঘোরে, নিজের মৃত্যুর চিন্তা। অসুস্থ শরীরে যখন বাসে করে অফিসের দিকে যাচ্ছিলাম, কেমন যেন মনে হচ্ছিল যে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এ কথা তো অন্য কারোকে ঠিক বলা যায় না, বলে হয় সে হেসে উঠবে, বলবে সব পথই তো শেষটায় মৃত্যুতে গিয়েই শেষ হয়। আমরা সকলেই তো এক পা এক পা করে এগিয়ে চলেছি মৃত্যুরই দিকে। এ নিয়ে এত ভাবনার কি আছে? হয়তো বলবে যে জন্মানোর পর থেকে আমাদের প্রত্যেকের তো একটাই অবশ্যম্ভাবী গন্তব্য, মৃত্যু।
আমাদের ফাইনাল ডেস্টিনেশন। সে এরকম নাও বলতে পারে, হয়তো বলে দিল তোমার মাথায় গোলমাল হয়েছে, এত কিছু ভাবছো কেন, পেট খারাপ হয়েছে, ওষুধ খেলে সেরে যাবে, ব্যাস, অত মৃত্যু টিত্যু নিয়ে ভেবে লাভ কি? There are so many things to do, হ্যাঁ সেসব করো। আমি বাসের দরজায় মজা করে ঝুলতে ঝুলতে যাওয়া কন্ডাক্টরকে দেখছিলাম, এমনি করে ঝুলে ঝুলে কাজল যাচ্ছিল একটা ট্রেনে, সিনেমার দৃশ্য, ড্রিম সিকোয়েন্স। যারা সা ঝুম লুমে রে না রে না রে না। আমি যেন সত্যি কীরকম হয়ে যাচ্ছি, সত্যি আমার মেনি থিংস টু do, যেগুলো ওগুলো করবার শক্তি নেই। এই পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেছে আমার জন্য। আমি নিজেকে ভোলাচ্ছি, I have many things to do. আসলেই কি তাই? আমারও তো ওই কন্ডাক্টরের মতো এক পা পাদানিতে রেখে বাকি এক পা শূন্যে উড়িয়ে হু হু করে হাওয়া কেটে যেতে ইচ্ছে করে, তাই না? সেসব কি ওই মেনি থিংস টু do এর লিস্টে ঢোকানো যাবে? যায় না। সিনেমার সিমরানি পারেনি, তাকেও ড্রিম সিকোয়েন্সে যেতে হয়েছিল বা মাতাল হতে হয়েছিল। আমাকেও হয়তো ওই ড্রিম সিকোয়েন্সেই বেঁচে থাকতে হবে।